নির্বাচনের এই সময়টাতে সাধারণ মানুষ এবং আমাদের নেতৃবৃন্দ, এই উভয় শ্রেণীর মানুষের জন্য আল্লাহর তরফ থেকে বহুত বড় একটা পরীক্ষার সময়। এই পরীক্ষাটা হলো আমানত রক্ষার পরীক্ষা। সাধারণ মানুষ হিসাবে আমরা আমাদের প্রতি অর্পিত আমানত কতটা রক্ষা করতে পারছি, আর আমাদেরকে যারা শাসন করতে বা আমাদের যারা দায়িত্বভার গ্রহণ করতে উৎসুক, ইচ্ছুক, তারা আল্লাহর দেওয়া আমানতকে রক্ষা করবার জন্য কতটা প্রস্তুত। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কোরআনে, আমরা যদি সিদ্ধান্ত নেই যে আমাদের অবস্থাকে আমরা পরিবর্তন করব, আমরা নিজেরা অনিয়ম, বিশৃঙ্খলা এগুলো করব না, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জাতি এবং সামগ্রিক অবস্থার পরিবর্তন করে দিবেন। নির্বাচনকে ঘিরে সারা দেশের প্রত্যেকটা মানুষ এক ধরনের কৌতূহল, এক ধরনের আশঙ্কা, এক ধরনের ভয়, এসব কিছুর মিশেলে আমাদের মনে মস্তিষ্কে এখন শুধুই আমাদের দেশের জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে আমাদের যত কৌতূহল, আমাদের যত আশা আশঙ্কার জায়গা আছে, এই সব বিষয়গুলোকে সামনে রেখে একজন মুসলিম হিসাবে আমাদের এবং আমাদের নেতাদের উভয় শ্রেণী মানুষের জন্য বেশ কিছু করণীয় আছে, আছে আমাদের নেবার মতো, গ্রহণ করবার মতো বেশ কিছু পদক্ষেপ। আমরা এর আগেও আপনাদেরকে স্মরণ করিয়েছিলাম, নির্বাচনের এই সময়টাতে সাধারণ মানুষ এবং আমাদের নেতৃবৃন্দ, এই উভয় শ্রেণীর মানুষের জন্য আল্লাহর তরফ থেকে বহুত বড় একটা পরীক্ষার সময়। এই পরীক্ষাটা হলো আমানত রক্ষার পরীক্ষা। সাধারণ মানুষ হিসাবে আমরা আমাদের প্রতি অর্পিত আমানত কতটা রক্ষা করতে পারছি, আর আমাদেরকে যারা শাসন করতে বা আমাদের যারা দায়িত্বভার গ্রহণ করতে উৎসুক, ইচ্ছুক, তারা আল্লাহর দেওয়া আমানতকে রক্ষা করবার জন্য কতটা প্রস্তুত। এই পরীক্ষা দেওয়ার সময় হলো আমাদের জন্য এই সময়টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ নির্দেশ করছেন তোমাদেরকে, এই তোমাদের মধ্যে ভোটারও আছেন, প্রার্থীও আছেন, দলের কর্মীও আছেন, সাধারণ মানুষও আছেন। আল্লাহ তাআলা সর্বস্তরের মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে অর্ডার করছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ করছেন যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তিনি নির্দেশ করছেন আনতু আদ্দুল আমানাতে ইলা আহলিহা, আমানত যথাস্থানে যেন পৌঁছে দেয়া হয়। তোমরা আমানত যথাস্থানে পৌঁছে দাও, এই মর্মে আল্লাহ তোমাদেরকে নির্দেশ করেছেন। আমানতকে অপাত্রে পৌঁছে দিবে না। নির্বাচন এবং ভোটের এই রাজনীতিকে ঘিরে সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা, আশা এবং বিশেষ করে দেশকে ঘিরে এক ধরনের অজানা কৌতূহল, বিশাল বড় একটা আকাঙ্ক্ষার জায়গায় তৈরি হয়েছে। বিশেষ করে নতুন পরিস্থিতিতে, নতুন পরিবেশে, পট পরিবর্তনের ভিত্তিতে প্রত্যেকটা মানুষ আমরা অনুভব করি এই দেশটা যে জায়গায় থাকার কথা ছিল তার চাইতে অনেক নিচে অবস্থান করছে সব দিক থেকে। অর্থনীতি বলি, নাগরিক সুযোগ সুবিধা বলি, নিরাপত্তা বলি, আইন শৃঙ্খলা বলি, বিচার ব্যবস্থা বলি, এমন একটা সেক্টর নাই এই দেশে যে একটি সেক্টর নিয়ে জনগণ বলতে পারে এই সেক্টরটাতে পৃথিবীর যে কোনো দেশের চাইতে আমরা ভালো আছি। এরকম একটা সেক্টরও হয়তো এই দেশে মানুষ খুঁজে পায় না, যার কারণে আমাদের মনের ভিতরে অনেক আবেগ, অনেক আশা আকাঙ্ক্ষা। নির্বাচন আসলে সে আশা আকাঙ্ক্ষা আরো বেড়ে যায়। প্রিয় ভাইরা আমার, একজন মুসলমান হিসেবে আমাদের সমস্ত অবস্থা দুরবস্থা, ভালো মন্দ সব কিছুর নিয়ন্ত্রক আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। যদি তাই হয়ে থাকে তাহলে আজকে যে আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার 50 বছর পরও, এমন কোনো বিভাগ এদেশে আমরা খুঁজে পাই না যে একটা বিভাগ নিয়ে আমরা বলতে পারি যে পৃথিবীর অন্য দেশগুলোর সাথে টেক্কা দিয়ে অগ্রসর হওয়া দূরের কথা, অন্তত তাল মিলিয়ে সমান্তরাল জায়গা আমরা যেতে পেরেছি, সেটাও আমরা বলতে পারি না। বিচার নাই, জোর যার মুল্লুক তার, অপশাসন, দুর্নীতি, অনিয়ম, খাদ্যে ভেজাল, কি নাই। এই যে দুরবস্থা, এই দুরবস্থার জন্য আমরা দায়ী করি আমাদের রাজনীতিবিদদের, রাজনীতিবিদরা হয়তো দায়ী করে আমাদের ভোটারদের। সন্দেহাতীতভাবে আমাদেরই ঘুরে ফিরে দায়, কারণ আল্লাহ তাআলা বলেছেন জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে এবং জলে যত রকমের ব্যত্যয় তোমরা দেখো, যা হওয়ার কথা ছিল হচ্ছে তার উল্টোটা, যা দেখার কথা ছিল দেখছো তার ভিন্নটা। এই যে ব্যত্যয়, এই যে ফাসাদ, এই যে অনিয়ম, এই যে বিশৃঙ্খলা, এই যে অপ্রত্যাশিত চিত্র এবং পরিবেশ তোমরা দেখতে পাও, এটা কেন দেখতে পাও? মানুষের হাতের কামাইয়ের ফসল হিসাবে দেখতে পাও। সমাজে আমরা যা দেখতে পাই এগুলো আমাদের কর্মকাণ্ডের ফসল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, কোন জাতি কোন সম্প্রদায়ের অবস্থার পরিবর্তন আল্লাহ করবেন না। আমরা যে অপশাসন, আমরা যে বিচারহীনতা, আমরা যে জোরজার মুল্লুকতার, আমরা যে দুর্নীতি, আমরা যে অন্যায় অনিয়মের মহাসমুদ্রে হাবুডুবু খাচ্ছি, এই অবস্থার ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাহর এই আয়াতকে অবস্থার ক্ষেত্রে আমরা ফিট করতে পারি যে আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করবেন না, অতএব আমাদের অবস্থারও পরিবর্তন হবে না। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যাবত না আমরা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন না করি।
আমরা যদি সিদ্ধান্ত নেই আমি যা উল্টাপাল্টা করি এগুলো সব ঠিক থাকবে, অফিসে, আদালতে, কর্মস্থলে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে, যেখানে থাকি না কেন, মানুষকে ফাঁকি দেওয়ার চেষ্টা করব, দুই নম্বরই করার চেষ্টা করব, ধানাই পানাই করার চেষ্টা করব, মসজিদে মুসলমান বাহিরে মুনাফিক সাজার চেষ্টা করব, আমি যদি আমার সব অবস্থাগুলোকে খারাপ রাখি আর আশা করি দেশ ঠিক হয়ে যাবে, এটা হবে বোকার স্বর্গে বসবাস। অতএব ভোটের এই রাজনীতিকে সামনে রেখে আমি সর্বস্তরের সাধারণ মানুষের কাছে বিনীতভাবে উদাত্ত আহ্বান রাখতে চাই। নাম্বার এক, আমাদের অবস্থা পরিবর্তনের জন্য আমাদের জাতিগত, জাতীয়, সার্বিক, সামগ্রিক অবস্থার পরিবর্তনের জন্য অপশাসন, দুর্নীতি, বিচারহীনতা, অন্যায়, অনিয়ম, যত রকমের অনাচার এই সমাজকে গ্রাস করে আছে, এটা থেকে মুক্তি পাবার জন্য আমাদের উচিত গণতওবা করা। আমাদের উচিত আত্মজিজ্ঞাসার মুখোমুখি হওয়া। আমি যদি এমপি বা মন্ত্রী হওয়ার সুযোগ পাই, আমি কি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের চেহারার দিকে না দেখে নিয়ম এবং শৃঙ্খলার দিকে তাকিয়ে চলতে পারবো কি না? সে আত্মবিশ্বাস আমার নিজের বেলায় আছে কিনা? আমার ভাই ভাগিনা, আমার বোন ভাগিনা, ভাই ভাতিজা, আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এদের দ্বারা প্রভাবিত হয়ে আমি নিয়ম শৃঙ্খলার তোয়াক্কা না করে শুধুমাত্র স্বজন প্রীতি, দল প্রীতি, চেহারা প্রীতি, এই সমস্ত প্রীতির মধ্যে আমি হাবুডুবু খাবো, নাকি আমি আমার আদর্শকে সমুন্নত রাখতে পারবো অন্ধের মতো করে নিয়ম নীতির কাছে সব কিছুকে আমি জলাঞ্জলি দিয়ে কোরবানি করে ত্যাগ করে সামনে অগ্রসর হতে পারবো কিনা? আমার নিজের এতটা আত্মবিশ্বাস আমার নিজের বেলায় আছে কিনা? যদি না থাকে তাহলে এটাই হলো তওবার সবচেয়ে মোক্ষম সময়। রোগ ধরা পড়েছে, এখন ট্রিটমেন্ট দরকার। অতএব আমাদের সামগ্রিক অবস্থার পরিবর্তনের জন্য আমাদের নিজেদের অবস্থার পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। আমরা ব্যক্তি জীবনে আমার যতটুকু গণ্ডি আছে ততটুকু গণ্ডির মধ্যে আমি সততার চর্চা করব, ন্যায়নিষ্ঠার চর্চা করব, ইনসাফের চর্চা করব, অনিয়মকে কবর দেব, বিশৃঙ্খলাকে কবর দেব। আমার সন্তানের বিরুদ্ধেও যদি আমার অবস্থান নিতে হয় আমি নিতে কার্পণ্য করব না। আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যদি আমার অবস্থান নিতে হয় আমার আদর্শের কারণে, আমার বিবেকের কাছে জিজ্ঞাসার জবাবের ভিত্তিতে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে সেই জবাবদিহিতার বোধের ভিত্তিতে আমার আপনজনের বিরুদ্ধেও আমার অবস্থান নিতে কার্পণ্য থাকবে না। এই সিদ্ধান্তটা আমাদের প্রত্যেকটা মানুষকে নিজের মধ্যে গ্রহণ করতে হবে। এটা হলো আমাদের প্রথম করণীয়। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কোরআনে, আমরা যদি সিদ্ধান্ত নেই যে আমাদের অবস্থাকে আমরা পরিবর্তন করব, আমরা নিজেরা অনিয়ম বিশৃঙ্খলা এগুলো করব না, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জাতি এবং সামগ্রিক অবস্থার পরিবর্তন করে দিবেন। সেই ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে হবে, আল্লাহর ওয়াদা আছে। অতএব গণতওবা প্রয়োজন। আমরা বেশিরভাগ মানুষ এসব অনিয়মের বিরুদ্ধে সমালোচনা করি, কিন্তু আমি নিজের সুযোগের অভাবে সৎ, সুযোগের অভাবে সৎ। আমি ওই চেয়ারে নাই সেজন্য আমি এগুলো করি না, বাট থাকলে আমি বুঝতাম যে আমার কাছে আসা গমগুলো আমি কিভাবে বন্টন করি।
থাকলে আমি দেখা যেত যে সরকারি বরাদ্দ আমি কিভাবে বন্টন করি, আমি কি আল্লাহর ভয়কে মাথায় রাখি নাকি চেহারা সামনে আমার আসে। অতএব সমাজের সার্বিক পরিস্থিতি, এটা আমাদের আমল, এটা আমাদের চিন্তা, এটা আমাদের কর্মকাণ্ড, এর প্রতিফলন, এর ফসল। সেজন্য গোড়ায় হাত দিতে হবে, আত্মশুদ্ধির অভিযান চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। নাম্বার 2, আমরা ভোট এবং এই যে মতামত দেওয়ার সুযোগ পেয়েছি, এই সুযোগটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় পরীক্ষার ব্যাপার। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রেও আমি যে দেশে অনিয়ম, বিশৃঙ্খলা, অপশাসন এগুলোর অপসারণ চাই, এগুলোর পরিবর্তন চাই, আমি কি আসলে সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে আমানতদারিতা মেনটেন করতে পারছি কিনা, রক্ষা করতে পারছি কিনা? এক্ষেত্রে আমার কোনো বায়াসনেস, এক্ষেত্রে আমার কোনো দল প্রীতি, ব্যক্তিপ্রীতি, গোষ্ঠী প্রীতি অথবা আমার নিজস্ব সংকীর্ণ চিন্তার ঊর্ধ্বে আমি উঠতে পারছি কিনা, এই পরীক্ষা আমাদের উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষা যদি আমরা উত্তীর্ণ হতে না পারি, তাহলে অবস্থার পরিবর্তন হবে না। আমরা বেশিরভাগ মানুষ এখনো নামাজে কালামে মুসলমান হলেও এই লেনদেন, এই জাগতিক বিষয়গুলোতে একজন মুসলমানের যে রোল, একজন মুসলমানের যে দায়িত্বশীলতা, সেই জায়গায় আমরা যথাযথ দায়িত্বটা পালন করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। এর ফসলস্বরূপ আজকে যে দুরবস্থা আমরা এর মধ্য দিয়ে পার করছি আমাদের এই সময় জাতীয় জীবন, সেটা আমরা ভোগ করছি আমাদের এই কর্মের ফল হিসেবে। এই জন্য দ্বিতীয়ত আমাদের করণীয় হলো ভোট কেন্দ্রিক যত আমানতের প্রশ্ন আছে, এগুলো আমরা আমাদের সাধারণ মানুষ হিসাবে আমাদের আমানতকে আমরা সর্বোচ্চ রক্ষা করার চেষ্টা করব। তাহলে একদিকে নিজেরা সৎ, সার্বিকভাবে নীতিবান মানুষ হওয়ার জন্য নিয়ত করা, আগের ভুলভাল কাজের জন্য তওবা করে ফিরে আসা, যে আমি আর সে ভুল পথে চলব না। আমরা যারা অনিয়মের কথা বলি, আমরাই যখন আবার অনিয়ম করার জন্য তদবির করি, তাহলে দেশে পরিবর্তন কিভাবে হবে? আপনার কোনো কাছের মানুষ বড় পুলিশ অফিসার, একজনের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে, ঝগড়াঝাটি হয়েছে, তারে সাইজ করার জন্য তার কাছে আপনি দ্বারস্থ হয়েছেন, তো আপনি নিজেই তো অন্যায় করছেন, আপনি নিজেই তো দুর্নীতি করছেন, নিয়মের ব্যত্যয় করছেন, তো আপনি কিভাবে আশা করেন দেশে পরিবর্তন? তাহলে একদিকে আমাদের চরিত্র সংশোধন, ব্যক্তিগত জীবনে অনিয়ম, বিশৃঙ্খলা এগুলোকে আমরা না করার জন্য সিদ্ধান্ত নিতে হবে। আপনি দেখুন, যেখানে রাস্তা পার হওয়া নিষেধ, পায়ে হেঁটে রাস্তা পার হওয়া নিষেধ, কারণ হাইওয়ে, অনেক গাড়ি চলাচল করে, রাস্তা পার হতে গেলে গাড়িগুলোর গতি থামিয়ে যেতে হয়, জ্যামের সৃষ্টি হয়, দুর্ঘটনার সম্ভাবনা থাকে, সেজন্য ফুট ওভার ব্রিজ করে দেওয়া আছে যে ওইটা পার হন। এখন ওই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে কিনা যে আমি এই যে গাড়িগুলোর গতি, আমিও তো একসময় গাড়ির যাত্রী হই বা হব, তাহলে আমি এই গতি থামিয়ে দিচ্ছি যে আমি যে একটু শর্টকাটে পার হওয়ার জন্য ফুটওভার ব্রিজে না গিয়ে নিচ দিয়ে দৌড় দিচ্ছি, আমি এই কাজটা কি সঠিক করছি কিনা? কাজটা কি সঠিক? কিন্তু এই বেঠিক কাজটা করেন না কয়জন? এরকম চোখে আঙ্গুল দিয়ে দেখাবার মতো শত শত এক্সাম্পল বের করা যাবে যে একজন নাগরিক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে হয়তো আমি মন্ত্রী না, এমপি না, দেশের অনেক অবস্থা পরিবর্তন করতে পারবো না, কিন্তু এই যে অন্যায়টা হচ্ছে আমি না করলে তো একটা মানুষেরটা কমে অন্তত। ওই জায়গায় গেলে আমার নীতির কথা আমার মাথায় থাকে না, বাট আমি ওই যে নেতার নীতির বিরুদ্ধে কথা বলি, তা আমি যেরকম আমার নেতা তো সেরকমই হবে। নেতা, আমি যখন রাস্তা পার হয়ে যাব নিয়ম ভঙ্গ করে, স্বাভাবিকভাবে নেতা তো রাস্তা কেটে খাল বানাবে, এটি তো স্বাভাবিক। আমার ক্ষমতা এতটুকু, এটা দিয়ে আমি যদি এই অনিয়ম করি তাহলে আমার নেতা যিনি হবেন তিনি তার ক্ষমতা তো আরো বেশি, অতএব অনিয়ম তো সে আরো বেশি গুণ করবে। আপনি নেতা হলে ওইটাই করতেন। এই জন্য জাতি হিসাবে আমাদের গণতওবা করা বড় বেশি প্রয়োজন। আল্লাহ আমাদের সবাইকে সৎ, নীতিবান, আদর্শবান, সুশৃঙ্খল, খাঁটি ইমানদার, মুত্তাকি, আল্লাহ ভীরু মানুষ হওয়ার তৌফিক দান করুন। সেই সাথে দ্বিতীয়ত যে করণীয় কথা বললাম, ভোটের এই সময়টাতে আমাদের যে সমস্ত সীমিত গণ্ডির যে চিন্তাধারা আছে, ন্যায় নিষ্ঠার খাতিরে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত রক্ষার খাতিরে আমাদের সেই আমানত সর্বোচ্চ সঠিক জায়গায় প্রয়োগ, সবচেয়ে সঠিকভাবে প্রয়োগ এবং সকল প্রকার অনাচার থেকে মুক্ত থাকা, এটা আমাদের জন্য আরেকটা অ্যাসিড টেস্ট, এটা আরেকটা করণীয়। এটা যদি আমরা করতে পারি তাহলে ওই যে অবস্থার পরিবর্তন হতে পারে ইনশাআল্লাহ। নাম্বার 3, আমাদের মধ্যে বায়াসনেস, দলীয় আনুগত্য, এটা দরকারের চাইতে একটু বেশি। এটা সব দলের ক্ষেত্রে প্রযোজ্য এদেশে। আমাদের অস্থিমজ্জা, আমাদের মনমস্তিষ্কে, আমাদের চিন্তাধারায় এই জিনিসটা কেন জানি খুব স্টাবলিশড হয়ে গেছে, পাকাপোক্ত হয়ে গেছে। আমরা যার ভক্ত হই একটু বেশিই হই, আর যার বিরুদ্ধে লাগি তারও গোষ্ঠী উদ্ধার করি। এই বায়াসনেসটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। এটার ফলে মানুষ কি করে, আল্লাহর ভয় ভুলে গিয়ে, আল্লাহর কাছে জবাবদিহিতার বোধ এটাকে ভুলে গিয়ে দলীয় আনুগত্যের প্রয়োজনে বা সেটার ভিত্তিতে দেখা যায় অনেক অনাচার, অনেক জুলুম, অনেক বিশৃঙ্খলার সাথে আমরা জড়িয়ে যাই, কুতর্ক, এমনকি এই যে নির্বাচনকে ঘিরে যে গুজব, অপতথ্য, একজনের বিরুদ্ধে আরেকজনের, এক দলের বিরুদ্ধে আরেক দলের, এগুলোকে আমরা কোনো অন্যায় মনে করি না। এমনকি যারা নামাজ কালাম পড়েন, ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করেন, সেই মানুষগুলোর মধ্যে অনেকে এগুলোকে দোষের কিছু মনে করেন না। এই জন্য ভাই, আমার তৃতীয় আহ্বান হবে যে আমরা যেন আমার কোনো দলের প্রতি কোনো আনুগত্যের কারণে আমি যেন কোনো জুলুম, কোনো সহিংসতা, কোনো অন্যায়ের সামিল না হই। আমার দ্বারা যেন অন্তত সেটা না হয়, আমি যেই হই না কেন। কারণ জবাব আমারটা কিন্তু আমারই দিতে হবে, আমার দল দিবে না, নেতা সাহেবে দিবে না, আখেরাত তো অনেক পরের কথা, দুনিয়াতেই দিবে না। আমাদের সামনে নজির আছে না, যাদের জন্য খুন খারাপি, মানুষ হত্যা, জেল, জুলুম, গুম করেছেন, তারাই দায় নিচ্ছে না। নিচ্ছে? বলো না, আমরা জানি না, যে নিচ্ছে সে বুঝবে। যার জন্য করবেন সে কিন্তু সাইড নিয়ে নিবে, আপনি ধরা খাবেন। দুনিয়াতে যদি এই হয় তাহলে আল্লাহর কাছে তো ওই পালানোর জায়গাও থাকবে না। এই জন্য ভাইরা, আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কোনো প্রকার জুলুম, সহিংসতা, অন্যায় এগুলোকে আমরা কেউ প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। এমনকি আপনি যদি কোনো ইসলামিক দলগুলোর কোনোটার কর্মী হন, সমর্থক হন, আপনার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। আপনি কোনো ইসলামিক দলের কর্মী, সেজন্য আপনার দলের জন্য যদি আপনি কোনো এমন কাজ করেন যেটা কোরআন হাদিস আপনাকে অনুমোদন করে না, সে সুযোগ কি আছে? বিষয়টা মসজিদ মাদ্রাসার দায়িত্ব পালন করার সময় যেই আমানতদারিতার প্রশ্ন আমাদের আসে, ওই রকম প্রশ্ন এখানেও আসে। ধরুন একজন মসজিদের খুব শুভাকাঙ্ক্ষী, মসজিদ আল্লাহর ঘর, এটা শুভাকাঙ্ক্ষী হওয়াটা কি ভালো না খারাপ? ভালো। এখন মসজিদের শুভাকাঙ্ক্ষী মসজিদের সব বিষয়গুলো দেখেন আল্লাহর জন্য, পয় পরিষ্কার করেন, নিয়ম শৃঙ্খলা দেখেন, টাকা পয়সা কালেকশন করেন, মসজিদের জন্য অনেক কাজ করেন, তিনি নিজেও নামাজ কালাম করেন, ভালো মানুষ। এখন এই লোকটা যদি মসজিদের কল্যাণার্থে একজনের জায়গা দখল করে, সওয়াব হবে না গুনাহ হবে? লোকটা কিন্তু নামাজি কালামি, লোকটা কিন্তু মসজিদের কমিটির লোক, লোকটা কিন্তু ইমাম মুয়াজ্জিন, লোকটা কিন্তু মসজিদের শুভাকাঙ্ক্ষী মুসল্লি, কিন্তু জায়গা দখল করছে আরেকজনের। যেমন বেশিরভাগ বা অনেক মসজিদ আছে যে মসজিদগুলোতে এই ছোটখাটো কিছু ইস্যু আছে যেগুলো লক্ষ্য করেন না। যেমন মসজিদ বা মাদ্রাসার প্রতিবেশী যারা আছেন আশপাশে, আমাদের আওয়াজে তাদের খুব বেশি ডিস্টার্ব হয় কিনা, বা আমাদের অ্যাক্টিভিটিস তাদের কষ্টের কারণ হয় কিনা, কতটা মিনিমাইজ করা সম্ভব, এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করি না। ঢাকা শহরে বহু মসজিদ আছে, আপনি দেখবেন যে মসজিদ রাস্তার জায়গা দখল করছে। আমি অনেক সময় যাওয়ার সময় দেখি, যদি কোথাও সুযোগ হয় তো মসজিদের লোকদেরকে ডেকে বলার চেষ্টা করি বিনয়ের সাথে যে মসজিদের সিঁড়ি যেতে যেতে রাস্তায় চলে গেছে, এ রাস্তা তো মসজিদ না, এ রাস্তা তো জনগণের চলার জন্য সেটা, কিন্তু যেহেতু মসজিদ কেউ কিছু বলবে না, এখানে আপনার রাজউক আসবে না, এখানে পুলিশ আসবে না, অন্যরা আসবে না, মসজিদ ওরে বাবা ধর্মীয় প্রতিষ্ঠান, পাবলিকের মায়ের ভয় আছে, কেউ ভয় আসবে না। এই জন্য আপনি চান্সে মসজিদের সিঁড়িটা রাস্তার 1 ফিট জায়গা নিয়ে নিলেন, কি বলেন, সওয়াব হবে না গুনাহ হবে?
গুনাহ হবে। গুনাহ একটু বেশি হওয়ার আশঙ্কা আছে। আল্লাহ যদি বলেন, বান্দা তুই নিজের জন্য চুরি করতি সেটা একটা বিষয়, তোর অপরাধ তোর মধ্যে সীমাবদ্ধ থাকতো, তুই আমার ঘরের আসামির কাঠগড়া দাঁড় করাইছিস, মায়ের একটু বেশি পড়ার শঙ্কা আছে না? অতএব যারা ইসলামিক দলগুলো কোনো দলের সাথে ইনভলভ আছেন তাদের জন্য একই কথা প্রযোজ্য। আপনি ইসলামিক দলের কল্যাণে কাজ করছেন, খুব ভালো কথা, কিন্তু এটা করতে গিয়ে যদি কারো হক নষ্ট করেন আল্লাহর কাছে দায় আছে না নাই? নাকি ইসলামী দলের কর্মী হলে মাফ? মাফ আছে? অতএব ভোটের রাজনীতিকে ঘিরে আমাদের জুলুম, সহিংসতা, অন্যের হক নষ্ট করা, অন্যায় আচরণ করা, এগুলো থেকে বিরত থাকতার দীপ্ত কণ্ঠে শপথ নিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আপনি সেই তৌফিক দান করুন।